বাবু তোমার ঘুম হয়েছে? সোনা তুমি খেয়েছো? সোনা তোমার স্নান হয়ে গেছে? আর কত, আর কতদিন এসব ফালতু প্রশ্নের পিছনে নিজের সময়কে নষ্ট করবে? আজকের ভিডিওটা একটু কড়াসের হতে চলেছে বস, তাই যদি মনে হয় প্রত্যেকটা কথা তোমার গায়ে লাগবে তাহলে ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তোমার বাবু খেয়েছে কি না, তোমার বাবু ঘুমিয়েছে কি না, তোমার বাবু দাঁত মেজেছে কি না, এসব প্রশ্ন প্রথম 1-2 মাস কিংবা প্রথম 1-2 বছর অনেক ভালো লাগবে। তারপরে যখন একটা সরকারি চাকরি জুটবে না, ক্যারিয়ার মুখ থুবড়ে পড়বে, হাতে কোনো টাকা পয়সা থাকবে না, তখন এসব প্রেম ভালোবাসা জানলা দিয়ে পুড়ুত করে পালিয়ে যাবে। তাই যদি সত্যি কাউকে ভালোবাসো, সত্যি কারোর পাশে সারা জীবন থাকতে চাও, তাহলে এইসব ন্যাকামিগুলো আজ থেকে বাদ দাও আর নিজের ক্যারিয়ারে মন দাও। হ্যাঁ, এগুলো ন্যাকামি। তুমি তার জীবনে আসার আগে সেসবগুলো করতো না, মানে স্নান, খাওয়া, ঘুম, বা কিংবা যদি রিলেশনটা কেটে যায় তাহলে সেসবগুলো বন্ধ করে দেবে? একেবারেই না। তাহলে সারাক্ষণ নিজের মোবাইলের পিছনে সময় নষ্ট করছো কেন? নিজের সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে তার প্রতিটি পদক্ষেপের হিসেব নিচ্ছ কেন? যদি মনে করো এটাকে ভালোবাসা বলে, তাহলে তোমাদের কোথাও কনসেপ্টে ভুল হচ্ছে বস। কেননা ভালোবাসার জন্য সারাদিনে ফোনে কথা বলতে লাগে না। সারাদিনের ক্লান্তির পর যার সঙ্গে 5 মিনিট কথা বললে সব ক্লান্তি দূর হয়ে যায়, সেটাই হলো প্রকৃত ভালোবাসা।